গত কয়েকদিন ধরে আমার এতে ঘুম হার ঘুম নাই এই কারণে এত আসামি ধরা পড়ে আমি খালি বলি আমার আসামি ধরা পড়ে না কেন যে আজকে মিষ্টি খাওয়ার একটাই উদ্দেশ্য ঢাকা সতেরো আসনে আপনারা সবাই জানেন এই আরফাত রহমান যে ভোটে আমার সাথে জয়ী হতে পারেনি তারপরে সে যখন ভয়ে ভোটে জয়ী হতে না পারে তখন আপনারা দেখেছেন সে তার গুণ্ড বেহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোনো রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্যে সেখান থেকে আমি দৌড়ে পালিয়ে যাই সে কিন্তু ভোটে পাস করেনি আপনারা সবাই দেখেছেন আমাকে মারধর করেছে এই কারণে যখন সে ভোটে জিততে পারতেছিল না তখন সারা জাল ভোট মারতেছিল কেন্দ্রে সেই জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি তো সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ধাক্কে বার করে নিয়ে আসে প্রচণ্ড ধরে মারধর করে তো আজকে আমি ভীষণভাবে খুশি এবং শুধু আমি একা না দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে সে সন্ত্রাসী আমাদের দেশের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে সে ভোটে কিন্তু ধরে হতে পারেনি এবং আগামীকাল আমাকে গোলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই জন্যে আগামীকাল কোর্টে আমি মামলা করব। আমার হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাতে তারা ছিনিয়ে নিয়েছে এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে শুনেছি গুলশানে মনে করেন আজকে তাকে নিয়ে তারপরে শুনলাম না গুলশানে না ডিবিতে আনা হবে তারপরে আমরা এখানে আসলাম যে আসামি এখনো ভেতরে আছে কি আমি জানি না তবে ধরা পড়তে এটা আপনারা সবাই নিশ্চিত থাকেন এবং আগামীকাল তাকে কোর্টে ওঠানো হবে মনে হয় কালকে যদি কোর্টে ওঠানো হয় কালকে আমি কোর্টে অবশ্যই মামলা করব কালকে কোর্টে দেবো কালকে কোর্টে দেয় তার আমরা এমন শাস্তি আমরা সরকারের কাছে আবেদন করব ভবিষ্যতে এইরকম জানে এমপি মন্ত্রী দেশে কোনদিন যাতে হলে তারা যাতে দেশে এরকম ক্ষতি না করে মানুষের অত্যাচার না করে ঝুলুম না করে এবং কোন মায়ের বুক যাতে খালি না করতে পারে আজকে মিষ্টি কোনো হিসাব নাই আনলিমিটেড যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে সেখানেই খাওয়াবো কোনো হিসাব নাই হিসাব ছাড়া মিষ্টি খাওয়া নেবে এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে যারা আরাপতারে ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছেন আমি পুরস্কার দেনের অন্য কেউ আমি তার খেলে ধরার অপেক্ষায় ছিলাম ওটা ছিলাম ওরে আমি ধরলে মনে কর একটাই সবা তাকে মনে করেন মামলা দেব তার নামে শাস্তি এবং এমন শাস্তি এই যার দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে যাতে দেশের মানুষের ক্ষতি না করতে পারে তারা সবাই খুশি তারা আনন্দে মিষ্টি খাইতেছে এবং তারা নিজেরাও নিজের পকেট থেকে টাকা দিয়ে মিষ্টি খাওয়াইতেছে জনগণকে আর আপনাদের যখন আপনার ঢাকা সুতরাং দাগ দুগ দেখে চেনেলে মারের দাগ এলে ঘুষি টুসি মারতলে আপনি দেখছেন সেই যে মার্চ হলে এখনো মারের দাগ আছে এখনো আপনি ওরা মিষ্টি কথা বলে লাভ নাই কতটা মারধর করছে আপনি সেখানকার ভোটে ভিডিও ফুটেজ গুলো আপনি আপনি টানে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে সেই মারের দাগ এখন আমার গালে আছে দেখেন এখন দাগ আছে আপনি দেখতে পারতেছেন এরা অবশ্যই প্ল্যানিং করে মারছে তারা ভোটে যখন আমি দেখতে জাল হ্যাঁ জাল ভোট মারতেছিল ওরা জাল সিল মারাতে আমি হাতে ঢুকে তখন আমরা ওরা কেন্দ্রে মানে আমাকে ঢুকতে দেয় আমি জোর করে ঢুকলে ওরা ঢেককে তারা কেন্দ্রে থেকে বের করে নিয়ে যাচ্ছে বের করে আনার পরে তারা আমাকে বিষম মারধর করছে মার মার সেই মার কোন ধুলায় মারধম আগে মিষ্টি বিতরণ পরে ওরা আগে মার কালকে কোটে দেবো কালকে কোটে দূর আমার সামনে খালি পায় ওরে কালকে কোটে মারবো ওরে কালকে ডিম মারবো পশা ডিম মারবো কোটে যে লোক অন্যায় করে অন্য যারা প্রকৃত পুলিশ কন এমপি কন মন্ত্রী কন যারা মধ্যে সততা আছে অন্যায়কারী লোক ধরলে সবাই সাপোর্ট করে তারা অন্যায়কারী এই দেশের ক্ষতি করছে এই জন্য সবাই সাপোর্ট করবে তাদের জন্য আমি আশা রাখতেছি আমরা আছি কোনো কাজে এমন কোনো এখানে আমি যাচ্ছি কারোর বিরুদ্ধে আসেনি আমি আমার কাজে আছি এবং কারোর বিরুদ্ধে মামলা নিয়ে আসেনি কিন্তু এ এসেছি আমরা আমি অন্যায়কে আগে থেকে